আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, প্রত্যেকে অধিকাংশরাই আমারে চিনেন, পরিচয় দেওয়ার প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আর আমার গলার অবস্থাটাও খুব একটা ভালো নাই, ভাঙ্গা গলা। সম্মানের ক্ষেত্রে আল্লাহ তাআলা এখানে বসে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা ইখলাসের সাথে রুহানিয়াত নিয়ে আপনাদেরকে দ্বীনি দাওয়াত, এমন কিছু কথা আমার জবান থেকে আল্লাহ তাআলা বাহির করে দেখ, যার দ্বারা আপনাদের দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা হয়ে যায়। জোরে বলি আমিন। এবং আপনাদের উসিলায় আল্লাহ তাআলার কাছে যেন আমি আপনাদের সুপারিশ নিয়ে আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আর ভূমিকা বাড়াবো না। আপনাদের সামনে একটা আয়াতে কারিমা পাঠ করেছি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হাদিসের মধ্যে থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার এবং শুনবার তৌফিক দান করুক। চিৎকার দিয়া বলেন আমিন। কিছু সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আপনারা যার জন্য এসেছেন, আজকের প্রধান মেহমান হাফেজ কারি মৌলানা মোহাম্মদ জুবাইর আহমদ তাশরিফ সাহেব, ঠিক কিনা? ভাই উপস্থিত আছেন। একই সাথে আগামীকাল জয়পুরহাটে দেখা হয়েছিল, এই মাত্র আমি ভাইকে রেখে চলে আসছি, একদম সেই রাগ হয়ে গেছে যে আপনার জন্যই আমি আসছি, আপনি আমারে রেখে চলে গেলেন কেন? আমি এখান থেকে ঘুরে চলে যেতেছি। বাধ্য হয়ে এখান থেকে আমি আবার তাকে রিসিভ করার জন্য মাঝিপাড়া গিয়ে সেখান থেকে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা এই খবর শুনে খুশি না বেজার? তিনি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। এর মাঝে সামান্য কিছু সময় আপনাদের সামনে কথা বলতে চাই, আপনারা শুনতে চান? যে কথা বলেন, শুনতে চান? এখন দুঃখের বিষয়, আফসোসের বিষয় হলো, এখন মাহফিলগুলাতে সওয়াবের চাইতে গুনাহ হয় বেশি। কথা বলেন ঠিক কিনা? এই যে এত লোক, প্রায় লক্ষ টাকার উপরে খরচ, কি আছে, ঠিক না হুজুর? প্রায় লক্ষ টাকার উপরে খরচ। কে বলেন যে এই সমস্ত যুবতীরা যুবতীকালে আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটায়া দেয়, যৌবনকালে বেগানা পুরুষের সাথে কথা বলে না, পর্দার সাথে চলে, মা বাবার খেদমত করে, পয়গম্বরের সুন্নত তরিকায় পর্দাশীল হয়ে দুনিয়ার জমিনে সময় কাটায়। আল্লাহ তাআলার নবী বলেন, ওই সমস্ত যুবতী নারীদেরকেও ডেকে ডেকে হাসরের ময়দানে আল্লাহর আরশে আজমের ছায়ার নিচে স্থান দান করবেন। এরে যুবক, দুইটা পা যদি আগাইয়া দাও, তোমার দুইটা পা যদি আগাইয়া দাও, পায়ে ধরে বলে যেতে চাই, তোমার একটা বারের জন্য বলি না, তুমি আমাদের মতন হুজুর হয়ে যাও, মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, মাথায় পয়গম্বরের সুন্নত তরিকায় টুপি লাগাও, আমাদের মতন জুব্বা লাগাও, একটা বারের জন্য বলি না, বরং তোমাদের লাইনের মধ্যে তাকায়া দেখো, হাজারো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পড়ে আছে না নাই?
কত যুবক চেহারার মধ্যে তাকাইলে পয়গম্বরের সুন্নত তরিকায় পাগড়ি আছে, মাথার মধ্যে টুপি দিয়া চলে, জুব্বা লাগায়া চলে, পয়গম্বরের সুন্নত তরিকায় জীবন কাটায়। ওই বান্দারাও তো যুবক, তোমরাও তো যুবক। তারা যদি আল্লাহর ইবাদত করে, তুমি কেন পারবা না? আমিও যুবক, তুমিও যুবক। আল্লাহ তো, যে আল্লাহ তোমারে বানাইছে, আমারেও তো সে আল্লাহ বানাইছে। তুমি যে আল্লাহর দেওয়া নিয়ামত খাও, আমিও ওই আল্লাহর দেওয়াই নিয়ামত খাই। তোমারে যে আল্লাহ নিয়ামত দেয়, আমারেও তো ওই আল্লাহই নিয়ামত দেয়। তোমার মাও মা, আমার মাও মা, তোমার মাকে আল্লাহ বানাইছে, আমার মাকেও আমার আল্লাহ তাআলাই বানাইছে। একই ফ্যাক্টরির মাল, একই মালিকের তৈরি রে যুবক। আমি যদি ওই আল্লাহর গোলাম হওয়ার পরে মাদ্রাসায় পড়ে কোরআন বোঝার কারণে আল্লাহর দ্বীনের পথে চলতে পারি, কেন তুমি পারবা না? একটাবার জবাব দাও রে ভাই। কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় নামাজের জন্য মসজিদে দৌড়ায়, আছে না নাই? এরে যুবক ভাই, কত বাস চালক, রিক্সা চালক, ভ্যান চালক, ড্রাইভার আছে, আজান দেওয়ার সাথে সাথে বাস চালক ফুটব্রিজে গাড়ি দাঁড় করাইয়া দৌড়াইয়া মসজিদে দৌড়ায়, আছে না নাই? তারাও যুবক, তোমরাও যুবক। ও পর্দার অন্তরালের আম্মা জান, ও যুবতী বোনেরা, কত যুবতী এখনো দুনিয়ার জমিনে আছে, পর্দা করে চলে, কোনো বেগানা নারীর দিকে, পুরুষের দিকে তাকায় না, কোনো বেগানা পুরুষের সাথে সম্পর্ক করে না, আছে না নাই? তারা যদি পারে, তুমি কেন পারবা না? আল্লাহর কসম করে বলি, কপাল মনে হয় তোমার পুড়ে গেছে, এই কপালে বুঝি হেদায়েত নাই, মা বাবার বদদোয়া মনে হয় তোমার উপরে লেগে গেছে। এই জন্য বলি রে ভাই, আল্লাহর নবী বলেন, ওই যুবকের বড় দাম, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটায়। আপনার আমার আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? কিন্তু যুবকরা খারাপ হওয়ার পিছনে যুবকরা যেই পরিমাণ দায়ী, এর থেকে বড় দায়ী হলো মা বাবা, ঠিক কিনা? মা বাবা যদি ভালো হয়, সন্তান ভালো হওয়ার আশা করা যায়। গাছ কেমন ফলের দ্বারা পরিচয় পাওয়া যায়, পীর কেমন মুরিদের দ্বারা পরিচয় পাওয়া যায়, শিক্ষক কেমন ছাত্রের দ্বারা পরিচয় পাওয়া যায়, ঠিক তেমনই ভাবে তোমার মা বাবা কেমন সন্তানের দ্বারা পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা? এ পর্দার অন্তরালের আম্মা জান, একটু দ্বীনের কান লাগাইয়া শোনো। আপনারা তো দুনিয়ার সাধারণ কোনো নারী নয়, আপনারা হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন নারী, আপনারা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন নারী, আপনারা হলেন আসিয়ার মতন নারী, আপনারা হলেন মরিয়ম আলাইহাস সালামের মতন নারী। আপনারা দুনিয়ার সাধারণ কোনো মা নয়, আপনারা নবীদের মায়ের মতন মা, আপনারা ওলিদের মায়ের মতন মা, আপনারা পীরদের মায়ের মতন মা।
আপনারা হলেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা, আপনারা হলেন শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির মায়ের মতন মা, আপনারা হলেন বড় পীর আব্দুল কাদের জিলানীর মায়ের মতন মা, ঠিক কিনা বলেন? ওই মা বাবার মতন ভালো মা বাবা দুনিয়ার জমিনে কেউ নাই। যেই মা বাবার সন্তান হয় জামানার বড় আলেম, ওই মা বাবার মতন ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই। যেই মা বাবার সন্তান হয় জামানার বড় হাফেজ, ওই মা বাবার চাইতে ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই। যেই মা বাবার সন্তানের পেছনে দাঁড়াইয়া হাজার হাজার মানুষ নামাজের জন্য দৌড়ায়, আল্লাহর কসম করে বলি, ওই মা বাবার মতন ভালো মা বাবা দুনিয়াতে আর কেউ নাই, ঠিক কিনা বলেন? যেই মা বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজার হাজার মানুষ দোয়ার জন্য দৌড়ায়, ওই মা বাবার মতন ভালো মা বাবা দুনিয়ার জমিনে আর একটা নাই। ওই মা বাবার ভাগ্য কত ভালো, যেই মা বাবা মারা যাওয়ার পর তার সন্তান মা বাবার লাশের সামনে দাঁড়াইয়া জানাজার নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। জানাজা শেষ করার পর সন্তান কবরের মধ্যে নামিয়া মা বাবার লাশকে দাফন করিয়া এরপরে আল্লাহর দরবারে দুখানা হাত উঠাইয়া ডেকে ডেকে বলে, ও দয়ার মালিক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলার নবী বলেন, ও দুনিয়ার সন্তানের মা বাবা, কোন মা বাবার সন্তান যদি মা বাবা মারা যাওয়ার পর মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবার লাশকে সামনে নিয়া হাত উঠাইয়া এই দোয়া বলে বলে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলার নবী বলেন, ওই সন্তানের চোখের পানি দুনিয়ার জমিনে গাল বেয়ে পড়ার আগে আগে মা বাবার জীবনের গুনাহ মাফ করিয়া জান্নাতি মেহমান বানাইয়া দেয়। এই ভালো সন্তান পাওয়ার জন্য সবার আগে মা বাবাকে ভালো হওয়া লাগবে, ঠিক কিনা? কিন্তু বর্তমান জামানা ওই গোড়ার মধ্যেই সমস্যা, গোড়া কেটে মাথায় পানি ঢালে, মা বাবার ঠিক ঠিকানা নাই, সন্তানরে ভর্তি করে দেয় বড় বড় হাফেজিয়া মাদ্রাসায়। আর এই সন্তানরে যদি আপনি, মা বাবা ভালো না হয়, আর সন্তানকে যদি আপনি বাইতুল্লাহর কাবার ইমামের কাছে পাঠায়া দেন, এরপরেও সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই, কারণ গোড়াতেই সমস্যা। মা বাবা যদি ভালো হয় অবশ্যই সন্তান ভালো হবে, ঠিক কিনা? এই জন্য সবার আগে মা বাবাকে ভালো হওয়া লাগবে। কিন্তু বর্তমান জামানার মা একদিকে যায়, বাবারা আরেকদিকে যায়, সত্য না মিথ্যা? বাপ একদিকে মোবাইল নিয়ে অন্য বেটির দিকে দৌড়ায়, এদিকে মারে আরেকটা স্মার্টফোন দিছে, মা আরেকদিকে আরেক পুরুষের দিকে দৌড়ায়, আছে না নাই? সন্তান ভালো হবে কেমন? মাঝখানে সন্তান মাও পায় না, বাবাও পায় না। মোবাইল টাইম দিলে ঘড়ি আছে না, মোবাইল দেখি। এই জন্য মা বাবাকে ভালো হওয়া লাগবে, এরপরে আল্লাহর কাছে দোয়া করা লাগবে। আল্লাহ, 10টার আগে আসবে না, আমি 10টার মধ্যে এই জন্য মা বাবাকে ভালো হওয়া লাগবে। মা বাবা ভালো হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো বানাও, পয়গম্বরের সুন্নতি লেবাসওয়ালা সন্তান বানাও, বলেন মা বাবা যদি দোয়া করে আল্লাহ দোয়া কবুল করবে কি করবে না? জোরে বলেন, কথা বলে না, করবে কি করবে না? এই যুবক ভাইরা ভয় পান নাকি? এখন ভয়ের সুযোগ আছে? কথা কয় না, এখনো কথা কয় না, ভয়ের সুযোগ আছে? এখন কোনো ভয় আছে? কোন বাপের বেটা আছে কথা বলতে পারবে এখানে? তো কথা কন না কেন? আগের না হয় একটা সুযোগ ছিল, গরম কথা বললেই হুজুরের ধরো আর জেলের মধ্যে ঢুকাও, ছিল কি ছিল না? একটু রাজনৈতিক কথা বললেই হুজুর হলো দেশদ্রোহী, ধরো আর জেলের মধ্যে ঢুকাও। এখন কি সবাই ভয় আছে? তো কথা কন না কেন? এখন কোনো ভয় নাই, বুক খুললে কথা বলা যাবে, সাহস নিয়ে কথা বলা যাবে, ঠিক কি না? কারণ বর্তমান জামানার বাংলাদেশের যুবক ছাত্ররা দেখায় দিয়েছেন, যুবকরা যদি হিম্মত নিয়ে গর্জন দিয়ে সাহস দেয়, সাহস করে যদি গর্জন তোলে, সামনের দিকে যদি বাড়ায়, সফলতার রাস্তা দেখাবেন কে? যুবক ছাত্রদের দ্বারাই সম্ভব হয়েছে এতদিন জুলুমের মধ্যে থাকা দেশটারে স্বাধীন করা, ঠিক কি না? যদিও পুরোপুরি ভাবে এখনো শেষ স্বাধীন হয় নাই, কিন্তু যে দলটা আসার চেষ্টা করতেছে এরাও যে দুধে দোয়া তুলসী পাতা, এরা যে ক্ষমতায় আসলে দেশটারে একদম স্বাধীন করবে এমনটাও না। 17 বছর যা জ্বালাইছে তার থেকে বেশি জ্বালাবে, ঠিক কি না? এজন্য আল্লাহর কাছে এখন দোয়া করতে হবে আর হিম্মত নিয়ে সামনে আগাইতে হবে। কোন বেঈমান চাঁদাবাজকে আর সামনে আসতে দেওয়া যাবে না, ঠিক কি না? যুবকরা রেডি আছে তো ইনশাআল্লাহ? কথা বলেন, রেডি আছে তো? যুবকরা দেশকে রক্ষা করার জন্য জীবন দিতে রাজি আছে তো? কথা বলেন, কথা বলেন, আছেন তো? কারণ বর্তমান দেখা গেছে যে যদিও দেশ থেকে পালাইছে, কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু উস্কানি টুস্কানি লাগাইতেছে যে বাংলাদেশটারে কেমনে দখল করা যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা কোন, ঠিক কিনা? ঠিক কিনা? বাংলাদেশের এক ইঞ্চি মাটি মানুষকে দেওয়া যাবে? কারণ এই দেশ অলিয়া উলিয়ার দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ ওলামায়ে কেরামদের দেশ। এই দেশকে জালেম মুক্ত করেছে একমাত্র ওলামায়ে কেরাম, কোন রাজনৈতিক দল পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন ভয় আছে? কথা কোন, রাজি আছি তো ইনশাআল্লাহ? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কি না?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, ঠিক কিনা? কোথা থেকে ওই ভিনদেশি শকুন আমার দেশে এসে নেতার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে, ঠিক কিনা? আগে যা হয়েছে হয়েছে, সামনে এই সুযোগ দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? যত বড়ই ক্ষমতাবান আসুক না কেন, নাস্তিক যদি হয়, ইসলাম বিদ্বেষী যদি হয়, বাংলাদেশকে যদি লুটে পুটে খাইতে চায়, আমার বাপও যদি হয়, ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা? কারণ এই বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশকে হেফাজত করার দায়িত্ব এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদের, কথা বলেন ঠিক কিনা? এই দেশের 1 ইঞ্চি মাটি মানুষকে দেওয়া যাবে? এই দেশ অলিয়া উলিয়ার দেশ, ঠিক কিনা বলেন? এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, ঠিক কিনা? এই শাহ মখদুমের বাংলাদেশ, ইসহাকের এই বাংলাদেশ, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। বাংলাদেশকে হেফাজতের জন্য প্রত্যেকে রেডি আছি তো ইনশাআল্লাহ? প্রত্যেকে রেডি আছি তো ইনশাআল্লাহ? এই মুহূর্তে যদি বাংলাদেশের জমিনে ওলামায়ে কেরাম ডাক দেয়, বাংলাদেশের 1 ইঞ্চি মাটি যদি কেউ দখল করার চেষ্টা করে, ওলামায়ে কেরাম যদি দেশকে রক্ষার জন্য ডাক দেয়, আমরা বিবি ছেড়ে, বাচ্চা ছেড়ে, মা বাবা ছেড়ে, বাড়ি ঘর সবকিছু ছেড়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো? বিভিন্ন বাউন্ডারির মধ্যে কিন্তু মোটামুটি গুতাগুতি শুরু হয়েছে, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের জনগণ দেখায় দিছেন, ওই দেশে হিন্দু নিংটির দলের তো ভয় পায়, বাংলাদেশের মুসলমান কি ভয় পায়? ভয় পায়। দেখাই দিচ্ছে এই যে 5ই আগস্টে।